আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, গতকালকে বৃহস্পতিবার আপনাদের বিশেষ করে আমরা যারা ভুক্তভোগী ওয়ার্ক ভিসার জন্য আছি তাদের প্রচুর পরিমাণে এস এম এস এসেছে। কালকে প্রায় আমি বিশ থেকে তিরিশ জনের খবর পেয়েছি যারা এস এম এস পেয়েছে। বিশেষ করে কালকে বেশিরভাগই এস এম এসগুলো দেখা গিয়েছে স্ক্যান কপি যারা জমা করেছিলেন তাদের, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট মাসে যারা আবেদন জমা করেছিলেন দুই হাজার চব্বিশ সালে নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা করেছিলেন তাদের এস এম এসগুলো সবচেয়ে বেশি এসেছে গতকালকে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, বর্তমান সময় একটি ক্রান্তিকাল চলতেছে আমাদের জন্য। সেটা হচ্ছে দীর্ঘদিন আমরা দেখেছি যে রিজেক্ট একেবারেই চলে গিয়েছে, মোটামুটি ভিসা পাওয়ার পরিমাণটা অনেক বেশি ছিল। হঠাৎ করেই চার পাঁচ দিন ধরে রিজেক্টের কিন্তু একটি বন্যা বয়ে যাচ্ছে। যদি ভিসার মেসেজ পেয়ে থাকে বিশ জন, রিজেক্টের মেসেজ পেয়ে থাকে তিরিশ জন। গতকাল বৃহস্পতিবারের কিছু ঘটনা আমি আপনাদের না বললেই না, সেটা হচ্ছে আমার কমেন্ট বক্সে আপনারা অনেক সময় খেয়াল করবেন অনেকে ভিসা পায় এবং তারা আমারকে জানায় এবং তারা অনেক সময় আমার হোয়াটসঅ্যাপে নক করে। তেমনি এক বোনের মাধ্যমে জানলাম গতকালকে শেষ সময় ঘটনা, সেটা যে গতকালকে যে পরিমাণ ভিসা উঠেছে রিজেক্টের পরিমাণ তার চেয়েও নেহাত কম নয়, প্রচুর পরিমাণে রিজেক্ট। আমার এই বোনটি তার দুটি সন্তান সহ গতকালকে জুন মাসের দুই হাজার চব্বিশ সালের জুন মাসের ফ্যামিলি ভিসা পেয়েছে। তিনি আমাকে কিছু ভিডিও ক্লিপও দিয়েছেন যেগুলো আমি এখনও আপনাদের পোস্ট করিনি, কারণ ভিডিওগুলো গতকালকে প্রায় সন্ধ্যা নাগাদ পেয়েছিলাম। যাই হোক, আমি ভিডিওগুলো ফুটেজগুলো আপনাদের দেখাবো। বোনটির জন্য শুভকামনা রইল। দীর্ঘ একটি বছর অতিবাহিত হওয়ার পর বোনটি ভিসা পেয়েছে। ওনার জমা ছিল জুন মাসের, তারিখটা বলেছিল, হয়তো আমার খেয়াল নেই, এই জন্য আমি তারিখটা বলতে পারলাম না। যাই হোক, উনি যেটা নিউজ দিল যে গতকালকে যদি উনি দেখেছে প্রায় বিশ থেকে তিরিশ জনের মতন রিজেক্ট পেপার কালেকশন করতে এসেছে। দুই হাজার তেইশ সালের বেশিরভাগই রিজেক্টের কাগজগুলো, এবং ভিসার চাইতে রিজেক্টের পরিমাণটা মোটামুটি অনেক ছিল।
এবং গতকালকে থেকে, বিশেষ করে গতকালকে বারোটার পর থেকে মোটামুটি সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত অনেক পরিমাণে রিজেক্টের মেসেজ এসেছে। বর্তমান সময় এই সময়টা যারা পার করতে পারবেন, হয়তো আগামী পাঁচ দিন সাত দিন আপনাদের রিজেক্টের পরিমাণটা একটু বেশি থাকবে, এরপর হয়তো বা আস্তে আস্তে এটা কমতে পারে। আমি আপনাদের এখনও বলছি, যাদের কাগজ সঠিক আছে, মালিক সঠিক আছে, মালিক আপনাদের নিতে আগ্রহী, মালিক কমিউনিকেশন পাওয়ার পর অবশ্যই রেসপন্স করবে, এই ধরনের সকলের ভিসাই হবে, কারো ভিসাই বাদ যাবে না। কিন্তু যাদের মালিক রেসপন্স করবে না তারা সকলেই রিজেক্ট খাবে এবং অনেকে অলরেডি কমিউনিকেশন পেয়ে রিজেক্ট রেভোকা হয়ে গেছে। এরকমই কিছু আমি ভিডিও ফুটেজ দেখেছি যেখানে অলরেডি রেভোকা হয়ে রয়েছে কিন্তু এখনও রিজেকশন আসেনি। এবং আমি আমার খুব কাছেরই একজনের মাধ্যমে জানতে পেরেছি, তার কাগজেরও প্রায় ছয় থেকে সাতটি কাগজ রিজেক্ট অলরেডি রেভোকা হয়ে রয়েছে, কিন্তু এখন থেকে তারা রিজেক্ট পায়নি। যাই হোক, এই সমস্যাটা কিন্তু এই সামনের কিছুদিন চলবে, হয়তোবা ইনশাল্লাহ এরপর আবার ভিসার কার্যক্রম ব্যাপক হারে চলবে। আপনারা বিভ্রান্ত হবেন না। অনেকে বিশেষ করে নেপোলিতে যারা কাগজ জমা দিয়েছেন, আপনারা অনেকে টেনশনে আছেন, বিভ্রান্তিতে আছেন যে আপনাদের ভিসাটা হবে কি হবে না এটা নিয়ে। কিন্তু মনে রাখবেন, নেপোলি শহরের অধিক পরিমাণে ভিসা এখনও বাকি আছে, যেগুলো অবশ্যই আপনারা পাবেন এবং যাদের মাধ্যমগুলো সঠিক আছে অবশ্যই তারা পাবেন। কারণ নেপোলিতে যে পরিমাণ ধরপাকড়া হয়েছে, অনেক লোক ধরা খেয়েছে, তাদের কাগজগুলো কিন্তু বাদ হয়ে যাবে। সেই কাগজগুলো কিন্তু অলরেডি বাদ হওয়া শুরু হয়েছে এবং এই কাগজগুলো যেই সব লোকগুলো ধরা খেয়েছে তাদের কাগজগুলো তারা চিহ্নিত করে এগুলো কিন্তু র্যাবোকা করে দিচ্ছে। যাই হোক, আপনারা এটা নিয়ে টেনশন করবেন না। যেহেতু নেপোলি শহরে সবচেয়ে বেশি অবস্থা খারাপ ছিল, তাই নেপোলির রিজেক্টের পরিমাণটা একটু বেশি থাকবে। তবে বর্তমানে কিন্তু সব শহরে রিজেক্ট আসতেছে। আপনি এমন কোনো শহর বাকি নেই যেখানে রিজেক্টের নাম না আসছে। আর আরেকটা বিষয় আমি আপনাদের ফ্যামিলি ভিসা বোনদের জন্য বলে রাখি, ভাই বোনদের জন্য, যারা আপনারা ফ্যামিলি ভিসার জন্য জমা দিয়েছেন, আপনারা অনেকেই টেনশনে আছেন। আসলে টেনশনে কিছু নেই, ফ্যামিলি ভিসাগুলো ম্যাক্সিমাম ভিসাই হয়, তবে সময়ের ব্যাপার, কারণ একটি জটলা লেগে গেছে। এই জটলাটার কারণে অ্যাম্বাসেডর আপনাদের ভিসা দিতে দেরি করতেছে বা এই ভিসাগুলো জটিলতার ভিতর পড়েছে। আর ইনশাল্লাহ আজও অনেক শুক্র শনি যদিও বন্ধ থাকে, তবে যতটুকু জানতে পেরেছি শুক্রবারও মেসেজ আসতে পারে। কারণ যেহেতু আপনারা জানেন ইউরোপে সাধারণত রবিবার বন্ধ থাকে, তাই রবিবার দিন কিন্তু বাংলাদেশ কিন্তু চালু থাকে। কিন্তু বাংলাদেশে শুক্র শনি বন্ধ থাকার পরও এর কার্যক্রম নাকি চলতে থাকে। রিজেকশনের মেসেজ আসতে পারে, আপনারা সকলে চেক দিবেন। ইনশাআল্লাহ যে এরা এই সময়টা পার করতে পারবেন তারা অবশ্যই সামনে ভালো ভিসা পাবেন।
ভিসা পাওয়ার সময় ইনশাল্লাহ অতি শীঘ্রই, হয়তো আর কিছুদিন দেখবেন রিজেক্ট পেপারগুলো আসতেছে, এরপর একটা সময় দেখবেন ভিসা পাচ্ছে। আর দুই হাজার পঁচিশ সালের বিষয় নিয়ে আসলে কিছু না বললেই না। দুই হাজার পঁচিশ সালে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দুই হাজার পঁচিশ সালের আমরা কি নুলস্তা পাবো না। অনেকেই যারা নেপালিতে জমা দিয়েছেন তারা এখনও কিন্তু ওইভাবে নুলস্তা পাননি, ইনশাল্লাহ সামনে পাবেন। যেহেতু নেপালির কাজ ধরেছে, অবশ্যই এই তেইশ চব্বিশের ঝামেলাগুলো শেষ হলেই নেপালির আপনাদের নুলস্তাগুলো এই বছরের মধ্যে পেয়ে যাবেন আশা করা যাচ্ছে। যারা পাওয়ার তারা পাবেন, যে কোঠাগুলো আছে কোঠার বিপরীতে নুলস্তাগুলো আপনারা পেয়ে যাবেন, টেনশন করবেন না। এবং যারা বর্তমানে ওয়েব ফোরামে আবেদন করে রেখেছেন, যাদের এক মাসের অধিক সময় হয়ে গেছে, আপনারা মোটামুটি শিওর থাকতে পারেন যাদের এক মাসের অধিক হয়ে যাবে তাদেরটা ঝামেলা হবে এবং রেড ফ্ল্যাগ অথবা ইয়েলো ফ্ল্যাগ অথবা অরেঞ্জ ফ্ল্যাগ আসবে। এর কারণ হচ্ছে রেড ফ্ল্যাগ হলে আপনাদের আর কোনো কারণ নেই, আপনার কাগজ ডুপ্লিকেট, এই জন্য রেড ফ্ল্যাগ আসছে। আর যাদের ইয়েলো এবং অরেঞ্জ ফ্ল্যাগ আসবে তাদের কোনো না কোনো ডকুমেন্টস শর্টের কারণে এই ঝামেলাটা হয়েছে। ওই ডকুমেন্টসগুলো আপনারা আবার সাবমিট করলে অবশ্যই আপনারা ভিসা পাবেন, কারণ তাদের কাগজ অরিজিনাল, কোনো কাগজ শর্ট থাকার কারণে তাদের এই মেসেজটা আসছে। আজকে জুমার দিন, আপনারা সকলে দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাদের এই ক্লান্তি লগ্ন থেকে অতি দ্রুত উত্তরণ করে এবং আমরা সকলেই যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। যেহেতু আপনারা জানেন এখনও যদি তিরিশ চল্লিশ হাজার কাগজ থেকে থাকে বা বিশ হাজার তিরিশ হাজার কাগজ থেকে থাকে, আমরা কিন্তু এতগুলো ভিসা পাবো না। সেই হিসেবেই কিন্তু অনেকেই রিজেক্ট হবে, এটাই স্বাভাবিক। এবং এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, ভাগ্যে আপনার যা আছে তাই হবে। আসলে আজকে শুক্রবার, অনেক কথাই বলার ছিল, কিন্তু আসলে কোনটা দিয়ে শুরু করবো এই জন্য বলি না। আবার এমনও কিছু কথা আছে যা আমি আপনাদের বলতে পারি না, কারণ আপনারা হয়তো অনেক সময় অনেক কথা বললে ভয় পাবেন অনেক সময়, এই জন্য আপনাদের অনেক সময় সান্ত্বনামূলক কথাও বলি, কারণ এছাড়া কোনো উপায়ও নেই। কারণ যেহেতু সামনে ভালো দিন আসতে যাচ্ছে, তাই এই সময়টুকুর জন্য দোয়া করেন আল্লাহ পাক যেন এই সময়টুকু পার করতে পারলে ইনশাআল্লাহ সামনে ভালো ভিসা পাবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।